বলুন দাদা, আজকে কি কাদাতে কি করছেন? কাদা চটকাচ্ছেন?
আরে দেখলে আসুন না, দেখলে।
বাইরে গেলে আউট। অসাধারণ অসাধারণ। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের শুভাশিস দা কাদাতে আজকে কি খেলার আয়োজন করেছে। সব কাদাতে মুরগি লড়াইয়ের আয়োজন করেছে যতদূর সম্ভব। দেখা যাক আজকে খেলার নিয়ম সব জেনে নেব। সবাইকে তো দাঁড় করে দিচ্ছে, অনেকজন প্রতিযোগী দেখতে পাচ্ছি। তো শুভাশিস দা, ও শুভাশিস দা, হ্যাঁ বলুন দাদা, আজকে কি কাদাতে কি করছেন?
ও দাদা,
কাদা চটকাচ্ছেন?
আরে দেখলে আসুন না, দেখলে আসুন না।
আচ্ছা আচ্ছা বলুন।
কাদাতে মজার খেলা, মোরগ লড়াই কাদাতে করবে সবাই ধূপ ধূপ।
আচ্ছা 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 আচ্ছা,
রেডি তোমরা?
হুইসেল মারলে তাহলে স্টার্ট হবে।
প্রস্তুত? যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ঠিক আছে, সবাই হাততালি দাও।
চলো তাহলে শুরু করছে করছে চলো চলো।
না অসাধারণ খেলছে সবাই, অসাধারণ খেলছে, অসাধারণ খেলছে, অসাধারণ খেলছে কাদাতে দেখতে পাচ্ছি আমরা শুভাশিস অসাধারণ খেলছে দেখতে পাচ্ছি। দেখা যাক দেখা যাক, আগের বাইরে গেলে আউট। অসাধারণ অসাধারণ, সবাই সবাই কাদাতে লাফাচ্ছে,
কাতার খেলো, কাতার খেলো, কাতার খেলো।
অসাধারণ খেলছে সবাই। দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। কাদাতে অসাধারণ একটি খেলার আয়োজন করেছে শুভাশিস দা, দেখতে পাচ্ছি আরো তিনজন প্রতিযোগী রয়েছে, আরো দুজন, দেখা যাক আর দুজন রয়েছে। অসাধারণ খেলছে, ফলস মারছে দেখতে পাচ্ছি, আ কেটে গেছে নিজে নিজেই। কে থাকলো তাহলে ফার্স্ট কে আজকের? বলো বলো আজকের ফার্স্ট কে?
আমাদের প্রথম।
নাম কি? নাম বলো। সন্দীপ বেরা আজকে ফার্স্ট হয়েছে। তো বলো সবাই খেলে কেমন লাগলো?